দুই হাজার চব্বিশ সাল ফ্যাসিবাদের পতনের কাল, ছাত্ররা চায় অধিকার, হাসি অপাকায় বাংলা ছাড়, সংগ্রাম আন্দোলন ছাত্র জনতার, দিতে হবে অধিকার, হাসি অপকায় বাংলা ছাড়, গালি দিল বলে রাজাকার, আন্দোলন আরও বেগবান, উত্তেজনা টান টান, সবাই মিলে ধরে স্লোগান, ফ্যাসিবাদের মসনদ করো খান খান, এক দফা এক দাবি, খুনি হাসিনা কবে যাবি, আমার ভাইকে ফিরিয়ে দে, তোর গদি তুই নিয়ে, লাশের ভিতর জীবন দে, নইলে গদি ছেড়ে দে। পাঁচই আগস্ট কি হলো, খুনি হাসিনা পালিয়ে গেল, সাইদি হুজুর যা বলেছিল হুবহু তা সত্যি হলো। সবাই মিলে দেশ গড়ো, নারায়ে তাকবীরের স্লোগান ধরো, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। মুসলমানের বাংলাদেশ কিভাবে যে করলো শেষ, দুর্নীতিতে গোল্ডেন প্লাস, অর্থনীতিতে সর্বনাশ, রাজনীতিতে অস্থিরতা, জনগণের মাথা ব্যথা, নেতা নেত্রীর গরমে অশান্তি ছিল চরমে, আল্লাহর উপর আস্থা নাই, হানাহানি চলছে তাই, নারী রীতির সবলে সব গেল বিফলে, ধর্মনিরপেক্ষতা, নাস্তিকদের সভ্যতা, শাহবাগের রই রই, নাস্তিকদের হইচই, হেফাজতের সমাবেশ, লাশে লাশে ভরল দেশ, মিডিয়া সব পরাধীন, গণতন্ত্রের দুর্দিন, চোর ডাকাতের বিপদ নাই, আলেম ওলামার রক্ষা নাই, দেখলেই রাজাকার পাঠিয়ে দেয় কারাগার, আর কত ভঙ্গি, সত্য বললেই জঙ্গি। আল্লাহু আকবার জিন্দাবাদ, আল্লাহু আকবার জিন্দাবাদ, কোরআন মানলেই মৌলবাদ, ক্ষমতার বাহাদুরি, জনগণের টাকা চুরি, কত লোক সমাচার, পিলখানার হাহাকার, সীমান্ত বর্ডারে নির্মম মার্ডারে, কত শত ফেলানি, বিচার তো মেলেনি, talk show live show, Rana Plaza ধ্বংস, নেতা নেত্রীর লাভঝাপ, আলাপার সংলাপ, এক চুলো নড়বে না, এক চুলো সরবে না, হয়তো চুল উড়বে নয়তো চুল ছিঁড়বে, চুলে চুলে চুলাচুলি, দলে দলে দলাদলি, কথায় কথায় গালাগালি, এই দেশের হালচাল সব জায়গায় একই দাল, শিক্ষা গেল, সংস্কৃতি গেল, মুসলমানের মানব সব ধুলায় মিটিয়ে দিল। এই মুহূর্তে বাংলাদেশে দরকার কোরআনওয়ালা সরকার। আল্লাহর জমিনে শান্তি আসতে পারে না, শান্তি আসতে পারে না, শান্তি আসতে পারে না। সম্মানিত ভাইরা, আপনারা শুনুন, আমরা দু হাজার একাত্তর সালে রক্ত দিয়ে একটি লাল সবুজের পতাকা আমরা ছিনিয়ে এনেছি। চুয়ান্ন বছর পরে আমাদের স্বাধীনতার স্বাদ, স্বাধীনতার অপরচুনিটি আমরা কোনো কিছুই পাইনি, মানুষের অধিকার ফিরিয়ে দিতে পারিনি। আমরা রাহাজানি, হত্যা, খুন, খারাপি, ধর্ষণ, চাঁদাবাজি, লুটতরাজ, অন্যায়, রক্তপাত, নারীর সিকিউরিটি, নিরাপত্তা, মানুষের নিরাপত্তা কিচ্ছু দিতে পারিনি। আবার দুই হাজার চব্বিশ সালে সেই ফ্যাসিবাদের জগদ্দল পাথর থেকে মুক্তির জন্য মাদ্রাসা, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, নারী পুরুষ, হিন্দু খ্রিস্টান, দল মত নির্বিশেষে সবাই রাস্তায় বেরিয়ে এসে বুকের তাজা রক্ত দিয়ে আরেকটি জুলাইয়ের বিপ্লব ঘটিয়ে স্বাধীনতার পতাকা আমরা ছিনিয়ে নিয়েছি। স্বাধীনতার পতাকা বাংলার আকাশে উড্ডীন করেছি। ফ্যাসিবাদের যে জায়গা আমরা ভারতে পাঠিয়ে দিয়েছি। আর একটি বাংলাদেশ গড়ার সুযোগ এসেছে। এই স্বপ্ন কখনো হাতছাড়া করা যাবে না। তাই আমি আপনাদেরকে বলতে চাই, সারা বাংলাদেশের মানুষকে আপনারা ঐক্যবদ্ধ হন। এমন একটি দল, এমন একটি পার্টি কে আমাদের সিলেকশনে নিতে হবে যারা কোনো চাঁদাবাজির মধ্যে নেই, লুণ্ঠনে নেই, hijacking, snatching, killing, any kind of antisocial activities they are want to implement such a state that a state will have to give right the all people of this country. তাই আসুন হাতে হাত রাখি, কাঁধে কাঁধ রাখি, ঐক্যবদ্ধ হয়ে আর একটি নতুন এবং সুন্দর বাংলাদেশের প্রত্যয়ে আমরা জেগে উঠি। ইনকিলাব জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু।